যারা উচ্চ শিক্ষিত কম বেশি তাদের মধ্যে বেকারত্বের সংখ্যাও বেশি, কিন্তু এখন যে সামগ্রিকভাবে যে বেকার সমস্যা, তাদের মধ্যে বেকার সমস্যার সংখ্যাও কিন্তু বেশি। কাজে মূল বিষয়টি হচ্ছে মানুষের কর্মসংস্থান। আমরা যদি সেই রিক্সা চালকের কথা চিন্তা করি, তাহলে 35 বছর যাবৎ কেন একটা মানুষ এত পরিশ্রম করবে, এরকম অমানসিক পরিশ্রম করবে? তার জন্য কি আমরা কোনো ব্যবস্থা তৈরি করতে পারি না? ইয়েস, আমরা তার জন্য ব্যবস্থা করতে পারি। কি কি ব্যবস্থা তৈরি করা যায়? আমরা গত কয়েক বছর ধরে ঘেটে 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 বের করেছি যে কি করা যায়। এবং বিভিন্ন তোমাদের মতন যারা তরুণ আছে, তোমাদের থেকে যারা তরুণ আছে, বিভিন্ন ক্যাটাগরি যারা শিক্ষা দীক্ষা যারা আছে, যাদের অল্প হোক বেশি হোক, বিভিন্ন মানুষকে কিভাবে দিয়ে এই যে 8 থেকে 10 লক্ষ মানুষ আনস্কিল লেবার যে এখন বিদেশে যাচ্ছে, এটিতে আমরা ভ্যালু অ্যাড করতে চাই। আমরা এটি 8-10 লক্ষ থেকে আমরা 15 থেকে 20 লক্ষ নিতে চাই গ্র্যাজুয়ালি আমরা এটাকে। এবং এই মানুষগুলোকে আরো যাতে বেটার কাজ করতে পারে, অর্থাৎ এখন যদি ধরো একটা মানুষ র্যান্ডম যারা এখন যাচ্ছে, তারা হয়তো ধরো উদাহরণ হিসাবে ধরলাম আমরা মাসে $100 বেতন পাচ্ছে, কিন্তু তাকে যদি আমরা একটা ল্যাঙ্গুয়েজ শিখিয়ে দিতে পারি, তাকে যদি আপনারা এডিশনাল একটা ট্রেনিং দিয়ে দিতে পারি, তাহলে দেখা যাবে তার 100 টাকার বেতনটা $100 বেতনটা $300 হয়ে যাচ্ছে। তাহলে তার নিজের যেরকম অবস্থার পরিবর্তন হলো, দেশের রেমিটেন্সের পরিমাণও সেভাবে বাড়লো। ওই যে খাল খনন বললাম যে আমরা আবার খাল খনন করতে চাইছি, কেন করতে চাইছি? অনেকগুলো কারণ আছে। শহীদ জিয়া করেছিলেন সেচ সুবিধার জন্য, এটিও আমাদেরকে করতে হবে। বন্যা নিয়ন্ত্রণের জন্য এটিও আমাদের করতে হবে। সাথে আমাদেরকে কয়েকটি কথা চিন্তা করতে হবে। যেমন ধরো, নিশ্চয়ই তোমরা পত্রপত্রিকায় পড়েছ যে পানি, মাটির নিচে যে পানি আছে, এই পানি টানতে টানতে 20 কোটি লোক প্রতিদিন পানি ব্যবহার করে, টানতে টানতে পানি নিচে নেমে যাচ্ছে, আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল নিচে নেমে যাচ্ছে। তার ফলে কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা এগোচ্ছি। আমরা যদি সারফেস ওয়াটার বেশি করে জমা করতে না পারি, সারফেস ওয়াটার যত আমরা জমা করবো এটি আস্তে আস্তে চুয়ে চুয়ে তো নিচে যাবে, তখন নিচের ওয়াটারটা আবার রিচার্জ হবে, তখন জিনিসটা আস্তে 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 সময় লাগবে অনেক, ধীরে ধীরে জিনিসটা আবার আগের জায়গায় ফিরে আসবে। তো আমরা এইরকম পরিবেশের আরো কতগুলো কাজ করতে চাইছি। আমরা দেখেছি ঢাকা শহর পৃথিবীতে এই পরিবেশের ক্ষেত্রে, বায়ু দূষণের ক্ষেত্রে পরপর কয়েক বছর ধরে ফার্স্ট হচ্ছে। যেই শ্বাস প্রশ্বাস গ্রহণ করলে মানুষের বিভিন্ন রকম অসুখ বিসুখ হয়, তার প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস ঢাকা শহরের বাতাসের মধ্যে আছে, বাংলাদেশের অনেক জায়গায় আছে। এতে তো অবস্থার পরিবর্তন করতে হবে, জাতিকে তো সুস্থ জাতি হিসাবে গড়ে তুলতে হবে। তার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বৃক্ষরোপণ আমরা করব। এই যে বর্জ্য, এগুলো আলোচনা হয়েছে, তোমরা শোনো, আবারও আমি বলছি, কেন বলছি সেই কথাটিতেও আমি আসবো তোমাদের সামনে। বর্জ্য, ঢাকা শহর দিয়ে হাঁটো, যে কোনো শহর দিয়ে হাঁটো, যেখানে যে চারিদিকে ময়লা পড়ে থাকে। যে আমরা দেখেছি তরুণ সমাজরা কিভাবে বিভিন্নভাবে অন্যদিকে ইনভলভ হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে মানুষ যখন ইয়াং থাকে তার শরীরে অনেক রকম অনেক এনার্জি থাকে। এই এনার্জিটা তো কোনো এক জায়গায় তো তাকে এটা এনার্জিটা তো খরচ করতে হবে। আমরা ভালো জায়গায় নিয়ে আসতে চাই। ছোটবেলায় আমিও যখন ছোট ছিলাম পত্রপত্রিকা খুললে দেখতাম যে এই জেলার সাথে এই জেলার খেলা হচ্ছে, এই থানার সাথে এই থানার খেলা হচ্ছে, এই স্কুলের সাথে এই স্কুলের খেলা হচ্ছে। কিন্তু এখন সেগুলো সেভাবে দেখি না। জেলা টু জেলা হচ্ছে, আন্তঃজেলা হচ্ছে, বিভাগ হচ্ছে, নেশন ওয়াইড হচ্ছে। দেখো আমাদের মেয়েরা এশিয়ান ফুটবলে ভালো করেছে, আমাদের ছেলেরা ফুটবলে ভালো করছে। তো আমরা যদি এইভাবে আমাদের দেশের তরুণদের মধ্যে থেকে, ছেলেদের মধ্যে থেকে, মেয়েদের মধ্যে থেকে বিভিন্ন স্পোর্টসের, আমরা যেটা বলেছি, আমরা নতুন কুড়ির সাথে তোমরা সবাই পরিচিত, নতুন কুড়ি একটা শব্দ অনুষ্ঠান শহীদ জিয়ার সময় শুরু হয়েছিল। এই নতুন কুড়ি আমরা বিভিন্ন ছেলেমেয়েদের যে ভালো গান পারে, যে ভালো নাচ পারে, যে ভালো কোরআন আয়াত করতে পারে, যে ভালো মিউজিক ইকুইপমেন্ট বাজাতে পারে, আমরা এই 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 ধরনের প্রতিভাগুলোকে আমরা বের করে এনেছি। আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনার সুযোগ পেলে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমরা নতুন করি ক্রীড়াটা চালু করতে চাই। দেশের বিভিন্ন দেশের বহু ছেলে মেয়েদের মধ্যে বহু খেলার প্রতিভা, খেলোয়াড়ের প্রতিভা আছে, আমরা তাদেরকে বের করে আনতে চাই।